মালয়েশিয়া ফেরত 220 বাংলাদেশি কলকাতায় বিমানবন্দরে আটকা। কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে আটকা পড়েছেন 220 বাংলাদেশি। তারা সবাই মালয়েশিয়া থেকে ঢাকা ফিরছিলেন। রোববার ৫ জানুয়ারি রাতে কুয়ালালামপুর থেকে ঢাকা আসার পথে মালিন্দো এয়ারের ফ্লাইট নম্বর OD 162 একটি বিমান ঘন কুয়াশার কারণে কলকাতায় জরুরি অবতরণ করে। বিমানটি রাত ৩টায় ঢাকায় পৌঁছানোর কথা ছিল। যাত্রীদের অভিযোগ, ১৬ ঘন্টা পার হয়ে গেলেও কলকাতা থেকে বাংলাদেশ তাদের ফেরানোর বিষয়ে এখন পর্যন্ত কোনো উদ্যোগ নেওয়া হয়নি। সকাল গড়িয়ে দুপুর হয়ে গেলেও তাদের এক বোতল পানি পর্যন্ত দেওয়া হয়নি। এছাড়া কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দরে থেকে এখন পর্যন্ত তাদের ফেরত যাওয়ার সময় সম্পর্কে কোনো তথ্য দেওয়া হয়নি। নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, বিমানটি রাত ৩টায় ঢাকা পৌঁছানোর কথা থাকলেও ঘন কুয়াশার কারণে ২২০ জন যাত্রী নিয়ে কলকাতায় অবতরণ করে। এরপর থেকে যাত্রীরা ট্রানজিট পয়েন্টেই আছেন। প্রত্যেক যাত্রীকে খাদ্য, পানীয় ও অন্যান্য জরুরি পরিষেবা দেওয়া হচ্ছে। বিমান যাত্রী রিয়াজউদ্দিন ফাহাদি ফোনে জানান, বিমানবন্দরে কয়েকজন গুরুতর অসুস্থ যাত্রী রয়েছেন। বিমানবন্দর সংস্থার সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তাদের ভারতীয় আঞ্চলিক অফিস কিংবা কুয়ালালামপুরের সদর দপ্তরে তারা যোগাযোগ স্থাপন করতে পারেনি। বাংলাদেশে আবারও ভূমিকম্প অনুভূত। ৪ দিনের ব্যবধানে আবারও ভূমিকম্পে কেঁপে উঠেছে বাংলাদেশ। মঙ্গলবার ৭ জানুয়ারি সকাল ৭টা ৫ মিনিটে এ ভূমিকম্প অনুভূত হয়। প্রাথমিকভাবে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ভলকানো ডিসকভারি জানিয়েছে, ভূমিকম্পটি উৎপত্তি স্থল তিব্বত। শুধু বাংলাদেশ নয়, এটি নেপাল, ভারত, ভুটান ও চীনেও অনুভূত হয়েছে। এই ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল নেপালের লেবুসি থেকে ৯৩ কিলোমিটার উত্তর পশ্চিমে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল ৭.১। ভূপৃষ্ঠ থেকে ১০ কিলোমিটার গভীরে সংঘটিত হয়েছে এটি। বিষয়টি জানিয়েছে মার্কিন ভূতাত্ত্বিক সংস্থা USGS। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।